ইতিমধ্যেই আধার কার্ড, রেশন কার্ড ও প্যান কার্ডকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, কি নতুন নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো যদি আপনারা ভারতীয় নাগরিক হয়ে থাকেন এবং আপনাদের কাছেও যদি আধার কার্ড, রেশন কার্ড ও প্যান কার্ড থেকে থাকে, তাহলে এই নতুন নিয়মগুলি আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কি নতুন নিয়ম জারি করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, সাম্প্রতিক কেন্দ্রীয় সরকার আধার কার্ড, রেশন কার্ড ও প্যান কার্ড সংযুক্ত নিয়ে নতুন নির্দেশিকা জারি করেছে। দেশের প্রত্যেকটি নাগরিককে এই নির্দেশ মেনে চলা বাধ্যতামূলক করা হয়েছে। যারা আগে থেকেই আধার কার্ড লিঙ্ক করে রেখেছিলেন তাদেরও কিন্তু কিছু তথ্য যাচাই করাতে হবে, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় সরকার। মূলত কাশ্মীরের জঙ্গি হামলার পর থেকেই কিন্তু এই সকল নথিপত্র যাচাই করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। মূলত দিল্লি সরকারের তরফ থেকে এমন করার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ ও পাকিস্তান থেকে আসা অবৈধ নাগরিকদের ধরার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এই কাশ্মীরের জঙ্গি হামলার পর থেকে বাংলাদেশ ও পাকিস্তান থেকে যেসব অবৈধভাবে ভারতে ঢুকেছে তাদের ধরার জন্যই কিন্তু এই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে আরও কিছু দরকারি নিয়ম সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে। আধার কার্ড, রেশন কার্ড ও প্যান কার্ড নিয়ে কেন্দ্রীয় নতুন নির্দেশ। এছাড়াও আধার কার্ড এখন বাধ্যতামূলক অনেক সরকারি পরিষেবায় কিন্তু প্রয়োজন হয়। আধার কার্ড ছাড়া এখন অনেক সরকারি প্রকল্পের সুবিধাও কিন্তু পাওয়া যাচ্ছে না, যেমন রেশন ও PAN card, bank account, mobile number সব কিছুর সাথেই কিন্তু আধার লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে এবং আবশ্যক। বিশেষ করে পিএম কিষাণ সম্মান নিধি, রেশন সাবসিডি, আয়কর রিটার্ন করা, ব্যাংক লেনদেন সমস্ত কিছুতেই কিন্তু আধার কার্ড লিঙ্ক প্রয়োজন হয়ে থাকে। সরকার জানিয়েছে, রেশন যদি আধারের সঙ্গে সংযুক্ত না থাকে তাহলে সেই রেশন কার্ড কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনাও রয়েছে। এর ফলে খাদ্যশস্যর সাবসিডি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, যদি আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনাদের রেশন কার্ড বাতিলও হয়ে যেতে পারে এবং রেশন থেকে যে খাদ্য সামগ্রী আপনারা পাচ্ছেন সেটি কিন্তু বন্ধও হয়ে যেতে পারে। এখানে বলা রয়েছে, নিকটস্থ রেশন দোকানে গিয়ে আধার লিঙ্ক যত দ্রুত সম্ভব করিয়ে নেন অথবা নিজের মোবাইল নাম্বার থেকে রেশন কার্ডের আধার লিঙ্ক পোর্টালে গিয়ে চেক করুন এবং মোবাইল থেকেই কিন্তু আপনারা লিঙ্ক করাতে পারবেন। আয়কর দপ্তরের নির্দেশ অনুসারে এখানে আরও বলা রয়েছে, আয়কর দপ্তরের নির্দেশ অনুসারে প্যান এবং আধার কার্ড লিঙ্ক করা, অর্থাৎ প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করাও কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। করা না থাকলে প্যান কার্ড কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে এবং জরিমানা দিতে হতে পারে দশ হাজার টাকা পর্যন্ত।
কিন্তু এখনও পর্যন্ত এই নিয়ে এখনও কিছু বড় সিদ্ধান্ত জানানো হয়নি সরকারের তরফ থেকে। অর্থাৎ এই যে প্যান কার্ড নিয়ে কিন্তু এখনও কোনো বড় সিদ্ধান্ত সরকারের তরফ থেকে জানানো হয়নি, শুধুমাত্র রেশন কার্ড নিয়েই কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিংক করিয়ে নেবেন এবং বাকি কাজগুলিও করে নেবেন। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।